হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমরা দেখছো আমার channel Nature View With Sutapa, আর আমি সুতপা রয়েছি তোমাদের সঙ্গে। তোমরা আগের এপিসোডেই দেখেছিলে যে আমরা হাওড়া থেকে বন্দে ভারতে করে এসেছিলাম গয়া জংশন। এবার আজ আমরা গয়া থেকে যাব বেনারস। হ্যালো বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি গয়া জংশনে। এখান থেকে আমরা ধরবো বন্দে ভারত। বন্দে ভারত আছে সন্ধ্যে সাতটায়, এখন সন্ধ্যে ছটা বাজে, সময় ঘড়িতে এখন সন্ধ্যে ছটা। আমরা দাঁড়িয়ে আছি গয়া জংশনে। বন্দে ভারত আসবে সাতটা পাঁচে, আমরা বন্দে ভারত এখান থেকে ধরে যাব বেনারস। আমরা এখন বন্দে ভারতে উঠে পড়েছি। গয়া থেকে দুটি বন্দে ভারত যায় বেনারস পর্যন্ত। এটি সন্ধেবেলা সাতটা পাঁচের ট্রেন। ট্রেনটি সপ্তাহে মঙ্গলবার বাদ দিয়ে রোজই চলে। এই ট্রেনটি আসে দেওঘর থেকে। আমরা সন্ধেবেলা সাতটা পাঁচে উঠেছিলাম গয়া থেকে, তাই আমরা ইভিনিং স্ন্যাক্স বা টি কোনোটাই পাইনি। আমরা একবারে রাতের ডিনার পেয়েছিলাম। এই বন্দে ভারতটি এমন একটি বন্দে ভারত যেটি দুটি জ্যোতির্লিঙ্গকে একই সঙ্গে একই সূত্রে বাঁধে। যেমন দেওঘর বাবাধাম থেকে এটি আসে এবং বেনারস কাশী বিশ্বনাথ জ্যোতির্লিঙ্গ পর্যন্ত আসে, মানে দুটি জ্যোতির্লিঙ্গকে এটি একই সূত্রে বাঁধছে। গয়া থেকে বেনারস আসতে এই ট্রেনটি মোট দুশো তেইশ কিলোমিটার পথ অতিক্রম করে।
খাবারগুলো গরম দিয়ে গেছে তো, ঠান্ডা হয়ে যাবে।
বন্দে ভারতের খাবারের মধ্যে ছিল একটি মিক্স আচার, আমুলের টক দই, একটা সল্ট, একটা ওয়েট টিস্যু দিয়েছিল হাত মোছার জন্য।
না না।
বেশি না কম?
ও এ এ এমসি নেই গেলে চার্জ লাগবে।
একটা টিস্যু পেপার, আর খাবারের মধ্যে ছিল
ফোন করে ফোন করে ওনাকে বলুন আমার সাথে কথা বলতে।
প্লেন রাইস,
আমি বলে নেবো কালকে।
দুটো পরোটা ছিল,
আমি নেই, বাইরে আছি, কাল হবে না, দুদিন বাদে।
দু পিস চিকেন। চিকেনের টেস্ট মোটামুটি ভালোই ছিল। ডাল, ডালটাও মোটামুটি মোটাই ছিল আর টেস্টও ভালো ছিল। আর ছিল একটি মিক্স ভেজ, এই ভেজটার টেস্ট খুব সুন্দর ছিল। আর এই দেখছেন বন্দে ভারতের বাথরুম, বাথরুমটিও মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই ছিল। ট্রেনটি একদম রাইট টাইমে ছিল, রাত্রি সাড়ে দশটার সময় এটি বেনারস পৌঁছেছিল। ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং দেখতে থাকো আমার channel Nature View With Sutapa. আবার তোমাদের সঙ্গে দেখা হবে বেনারসের এর পরের এপিসোড নিয়ে।